तुमने जो है मांगा तो दिल ये
লাইক কমেন্ট করতে হবে না, কথাগুলো শুধু শুনে যাও। প্রত্যেক ভালোবাসায় ক্লান্ত হয়। আজ তুমি যাকে ছেড়ে চলে যাচ্ছ নতুন উদ্দীপনার আশায়, তার কাছেও ভালোবাসা ক্লান্ত হবে। আমি জন্মেছি কারো মনের মতো নয়, আমি জন্মেছি নিজের মতো করে বাঁচার জন্য। আমি স্বপ্নকে হারিয়ে যেতে দেখেছি, কাছের মানুষকে দূরে সরে যেতে দেখেছি। সবাই বলে ভালোবাসা হাসতে শেখায়, আমি সেই ভালোবাসাকে গভীর রাতে একাকী কাঁদতে দেখেছি। চাহিদার বেশি কারো খোঁজ খবর নিতে যাবে না, তাহলে তার দাম বেড়ে যাবে, তখন তুমি নিজেই কষ্ট পাবে। বারবার ঝগড়ার পর ভাবি তোমার সাথে এই শেষ কথা, আর কথা বলবো না, কিন্তু একটু পর বুঝতে পারি তোমাকে ছাড়া এক মিনিটও থাকতে পারবো না। তাকেই ভালোবাসো যে তোমার সফলতা আর ব্যর্থতা দুটোই ভালোবাসবে। ঠকে যায় তো তারাই যারা সরল মনের সবাইকে বিশ্বাস করে। কখনো তোমাকে ছেড়ে যাব না এই কথাটা যারা বলে তারাই সবচেয়ে আগে ছেড়ে চলে যায়। রাগ আমিও করতে জানি, কিন্তু করি না। আমার কাছে রাগের চেয়ে তোমার মূল্য বেশি। অভিমান করে আমিও থাকতে চাই, কিন্তু থাকি না, কারণ আমি তোমায় ভালোবাসি। রাগ আমিও করতে পারি, কিন্তু করি না, তুমি কষ্ট পাবে বলে। আমি সরে যেতে পারি, কিন্তু যাই না, তুমি নিঃসঙ্গ হবে বলে। আমি এসব কিছুই করতে চাই না, কারণ আমি যে শুধু তোমাকেই চাই, তোমাকেই ভালোবাসি। মাঝে মাঝে নিজেকে বদলে ফেলাটা ভালো, তাতে নিজের দুঃখ সহ অতীতকে কিছুটা হলেও ভুলে থাকা যায়। কখনো কখনো আমি ভুল, তুমি সঠিক হওয়াটাই ভালো, তাতে ঠিক ভুলের পার্থক্যটা বোঝা যায়। আবার মাঝে মাঝে চুপ করে থাকাটা ভালো, তাহলে নীরবতার স্বাদ অনুভব করা যায়। আবার মাঝে মাঝে দরজা বন্ধ করে হাউমাউ করে কাঁদাটাও ভালো, তাতে মনের বোঝাটা হালকা হয়ে যায়। বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই কমে যাচ্ছে। ভালোবাসায় প্রতারণা না থাকলে রাস্তার পাশে এত পাগল দাঁড়িয়ে থাকতো না। তোমার অবহেলাগুলো আমাকে খুব বেশি কষ্ট দেয়। চোখের জল ফেলে কাউকে বেঁধে রাখা যায় না, কারণ যে তোমাকে সত্যি ভালোবাসে সে কখনোই চোখের জল ফেলতে দেবে না।
তুমি আমার নেশা না যে একটু পর কেটে যাবে, তুমি আমার ভালোবাসা যা সারা জীবন থাকবে। হাজার দোষ করলেও আমরা নিজেকে ভালোবাসি, অথচ সামান্য ভুল অন্যকে ঘৃণা করতে কখনো দ্বিধাবোধ করি না। যাকে মনের ভিতরে জায়গা দাওনি, তাহলে তাকে মন থেকে বাইর করে দাও কিভাবে? সবাই বলে মানুষ নাকি বদলে যায়, আসলে মানুষ বদলায় না, বদলে যায় মানুষের কথা। কে ভালো আর কে খারাপ তাতে আমার কিছু যায় আসে না। আমার সাথে যে ভালো, আমিও তার সাথে ভালো। যেদিন আমায় সত্যি বুঝবে সেদিন কেঁদে বলবে খুব ভালোবাসি তোমায়, আর আমি হেসে বলবো এর থেকেও বেশি ভালোবেসেছিলাম তোমায়। কখনো কাউকে প্রতিশ্রুতি দিও না যদি তা পূরণই না করতে পারো। প্রেম আর মায়া সম্পূর্ণ আলাদা ব্যাপার। প্রেমে পড়লে হয়তো তোমায় ভুলে যেতাম, কিন্তু আমি তো তোমার মায়ায় পড়েছি, যা মায়াটা কাটাতে এই জনমটা দিব্যি লেগে যাবে। বেইমানরা ভালো থাকে, কারণ হৃদয়ের গভীরতম চোট লাগার অনুভূতিটা কেমন হয় ওরা জানে না। আজ তুমি যাকে যেভাবে কষ্ট দিচ্ছ, ঠকাচ্ছ, অবহেলা করছো, ইমোশন নিয়ে খেলা করছো, প্রতারণা করছো, তাহলে সঠিক একইভাবে তোমার সাথেও কেউ একজন এমনটা করবে। ভেবো না যে তুমি ছাড় পেয়ে যাবে, এতটা সোজা মনে করো না। হঠাৎ কোনো একদিন আসবে যেদিন তুমি ঠিক একইভাবে কারোর দ্বারা কষ্ট পাবে, ঠকে যাবে, অবহেলিত হবে, প্রতারিত হবে, আর সেই দিনটা খুব বেশি দূরে নয়। অপেক্ষায় থাকো। জানো তো এই পৃথিবীটা কিন্তু গোল। এখানে তুমি যা করবে, যা অন্যায় করবে, যে পাপ করবে, তা ঠিক ঘুরে ফিরে কোনো একদিন তোমার কাছে চলে আসবে, আসতে বাধ্য। তোমার কারণে যদি কারোর চোখ থেকে এক ফোঁটা জল পড়ে যায়, তাহলে অপেক্ষায় থাকো, কেউ একজন তোমার চোখ থেকে শত শত ফোঁটা জল পড়ার কারণ হবে। দিনের পর দিন যার সাথে ভালোবাসার মিথ্যে অভিনয় করে আসছো, একটু একটু করে একটা মানুষের বিশ্বাস নিয়ে, মন নিয়ে খেলছো, অথচ ও পাশের মানুষটা তোমার ছলনায় কিছুই বুঝতে পারেনি। তাই বলে ভেবো না তুমি জিতে গেছো, অপেক্ষা করো, একইভাবে কেউ না কেউ তোমার ভালোবাসা নিয়ে মিথ্যা অভিনয় করে যাবে, তোমার বিশ্বাস নিয়ে খেলবে। আমি নিজেও এটা খেয়াল করেছি, যদি কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করেছি তো অন্য কোনো দিন কেউ একজন তার চেয়েও বেশি খারাপ ব্যবহার আমার সাথে করেছে।
কোথায় আছে, যেমন কর্ম তেমন ফল। অর্থাৎ তুমি যেমনটা করবে তেমন ফল পাবে, হয়তো আগে পাবে, না হলে পরে, কিন্তু পাবে। এটা আটকাতে পারবে না, শুধু তুমি না, কেউ আটকাতে পারেনি আর পারবেও না। মনে রেখো, প্রত্যেকটা মানুষই তার নিজ নিজ কর্মের ফল পায়। তুমি চাও কিংবা না চাও, পাবেই। পৃথিবী ঘুরে ঘুরে দিন আসবে, দিন যাবে, সব কিছু ধীরে ধীরে পুরনো হতে থাকবে, সবাই সব কিছু ভুলে যাবে। তোমার করা অন্যায়গুলো হয়তো সবাই ভুলে যাবে, ভুলে যাবে তুমিও, কিন্তু বিশ্বাস করো, প্রকৃতি কিছুই ভুলেনি, অক্ষরে অক্ষরে সব মনে রেখে দিয়েছে। এই দুনিয়ার মানুষের কাছ থেকে পাওনা হিসেবে হয়তো তুমি না পেতে পারো, কিন্তু প্রকৃতি কখনো পাওনাদারকে ঠকায় না। সময় মতো সব হিসাব তোমাকে দিয়ে যাবে, প্রকৃতি তার কথা রাখে। যেদিন থেকে প্রতিবাদ করা শিখেছি সেদিন থেকে অনেকের কাছে আমি খারাপ। যে ভালোবাসে সে ঝগড়া করে না, অভিমান করে, কিন্তু কখনো ছেড়ে যায় না। একবার তোমাকে জড়িয়ে চিৎকার করে বলতে চাই, তোমাকে ছাড়া আমি খুব একা। খারাপ সময় তো একদিন না একদিন শেষ হয়ে যায়, কিন্তু খারাপ সময়ে যে মানুষগুলোর রূপ সামনে এসেছে তাদের জন্য ঘৃণাটা সারা জীবন থেকেই যায়। জীবনে ভালো থাকি আর নাই থাকি, ভগবানের উপর সব সময় ভরসা রাখি। বাঁচতে চাও তাহলে অতীত ভুলে যাও। মাঝে মাঝে মনে হয় দূরে এমন কোথাও চলে যাই যেখানে কেউ নেই, ঝগড়া নয়, কখনো কখনো চুপ থেকেও নিজের গুরুত্ব বুঝিয়ে দেওয়া যায়। ভুল থেকে নতুন কিছু শেখার নামেই হচ্ছে জীবন। যে ভুল করার থেকে কিছু শিখবে সে বাস্তব জীবনে সফল হতে পারবে। জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না, কিন্তু কারোর জন্য জীবন থেকে থামিয়ে রাখাই হচ্ছে বোকামি। যারা বেশি কথা বলে তারা মনের দিক থেকে পরিষ্কার হয়। কেউ ব্যস্ততার জন্য সব কিছু ভুলে যায়, আর কেউ সব কিছু ভুলে থাকার জন্য ব্যস্ত হতে চায়। শিক্ষিত মানুষের অভাব নেই পৃথিবীতে, কিন্তু শিক্ষিত বিবেকের বড্ড অভাব। আমার ইগো নেই, তবে আত্মসম্মানবোধটা একটু বেশি, তাই কারো অবহেলাপূর্ণ আচরণ সহ্য করতে পারি না।
বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা তোমাদের প্রিয় বন্ধুর সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেল ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.